আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। একজন মানুষের কিন্তু স্বপ্ন থাকে তার একটা ভালো ফোন থাকুক, দামি ফোন থাকুক। কম বেশি সবাই কিন্তু আমরা আইফোন বা স্যামসাং যে লেটেস্ট মডেল, আইফোনের লেটেস্ট মডেল ফোনগুলো ব্যবহার করতে পছন্দ করি। কিন্তু আপনি কি জানেন যে একজন মানুষের কখন একটা দামি ফোন বা একটা আইফোন ইউজ করা উচিত? আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়েই কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে, ধরেন আপনার যে টাকা বেতন পান সেই বেতনের 4 গুণ টাকা যখন আপনি ইনকাম করবেন তখনই আপনার একটা দামি ফোন কেনা উচিত। ধরেন একটা লেটেস্ট আইফোনের দাম হচ্ছে, মানে যদি এইখানে টাকা চিন্তা করি তাহলে 1 লাখ টাকার উপরে, মানে বাংলাদেশের 1 লাখ টাকার উপরে একটা আইফোনের দাম। সেক্ষেত্রে যদি আপনি একটা আইফোন কিনতে চান তাহলে আপনার মিনিমাম আপনার কাছে 4 লাখ টাকা থাকতে হবে। যদি আপনার কাছে 4 লাখ টাকা থাকে তখনই আপনি একটা আইফোন কিনতে পারেন। কারণ একটা ফোনের লাইফ টাইম কতটুকু থাকে, 4 থেকে 5 বছর, বা আইফোনের ক্ষেত্রে 5-6 বছর, বা অনেক সময় এই ফোনটা আরও দীর্ঘদিন যাবতও আপনি ইউজ করতে পারেন। কিন্তু একটা ফোনের ব্যাটারি 2-3 বছর পর কিন্তু ব্যাটারিতে চার্জ কম থাকে, ফোনে বারবার চার্জ দিতে হয় বা ব্যাটারি চেঞ্জ করতে হয়, ফোনের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে যদি কিনা ফোনটা চুরি বা ছিনতাই এরকম কোনো কিছু না হয়। সেক্ষেত্রে আপনি দেখতে পারেন যে আপনার এই যে আইফোনে ধরেন আপনার কাছে টাকা আছে, এখন আপনার কাছে 1 লাখ টাকা আছে বা 1.5 লাখ টাকা আছে, আপনি একটা লেটেস্ট মডেলের আইফোন কিনবেন। এখন এই টাকাটা যদি আপনি 6 বছর বা 7-8 বছরে কিন্তু একজন মানুষের টাকাটা যদি কোথাও ভালো জায়গায় ইনভেস্ট করে তাহলে সেই টাকাটা ডাবল হয়ে যায়। সো আপনি যদি 7-8 বছরের জন্য সেই টাকাটা আপনি ইনভেস্ট করেন, বা আপনার যদি 2 লাখ টাকা থাকে তাহলে আরও কম সময়ের জন্য কিন্তু ইনভেস্ট করলেই হবে। আর যদি আপনি মান্থলি 1 লাখ টাকা বেতন পান সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে যদি 4 লাখ টাকা থাকে, মানে 4 গুণ, আপনি সেই 4 লাখ টাকা কিন্তু 2 বছরের জন্য বা 3 বছর 4 বছরের জন্য ইনভেস্ট করলেও সেই টাকা থেকে যে ROI পাবেন, মানে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট পাবেন, সেই টাকা দিয়ে আপনি প্রত্যেক 4 বছর 5 বছরে কিন্তু আপনি একটা লেটেস্ট মডেলের আইফোন বা স্যামসাং যেটাই হোক না কেন দামি ফোন কিনতে পারবেন। সো প্রথমেই ভুল ডিসিশন নিয়ে আমরা কি করি, দামি ফোন কিনে ফেলি, যেগুলো কিনে আমাদের ডিপ্রিসিয়েশন হয়, মানে যেগুলো কেনার পরে এইখান থেকে আমাদের কিন্তু জাস্ট ফোনে কথা বলা, ভিডিও করা, ভিডিও এডিটিং, যারা কিনা কন্টেন্ট তৈরি করে, মানে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ক্ষেত্রে যদি তারা দামি কোনো গ্যাজেট ইউজ করে সেক্ষেত্রে তারা কিন্তু তাদের ওই ইনকামের টাকা দিয়ে সেটা পুষিয়ে নিতে পারে। কিন্তু যারা নর্মাল এমপ্লয়ি, মানে যারা চাকরিজীবী, তারা কিন্তু প্রত্যেক বছর, কারণ আমরা জানি যে আইফোন কিন্তু প্রত্যেক বছরই লেটেস্ট একটা মডেল বের হয়। যদি প্রত্যেক বছরই আমরা এরকম লেটেস্ট মডেলের ফোন ইউজ করতে চাই, আমাদের ভেবে চিনতে আমাদের ফোন কিনতে হবে। কারণ আমাদের ইনকামটা কি স্টেবল কিনা, বা আমরা এই ফোনটা যে কিনছি সেক্ষেত্রে আমার ইনকাম কত হচ্ছে, মানে আমার ইনকাম এক্সপেন্স সব কিছু যাচাই বাছাই করেই কিন্তু আমাদের উচিত আমাদের এরকম দামি ফোন কেনা বা কোনো গ্যাজেট কেনা। সো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাই আপনার কাছে যদি একটা আইফোন কেনার টাকা থেকে থাকে বা কোনো একটা দামি ফোন কেনার টাকা থেকে থাকে, তাহলে আজই সেই টাকাটা ইনভেস্ট করে ফেলুন। এবং কি সেই ইনভেস্টের টাকা দিয়ে যখন আপনার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আসবে, তখন থেকে আপনি প্রতি বছর চাইলে 2-3 বছর বা যতদিন আপনার প্ল্যান ততদিনের প্ল্যান করে আপনি প্রত্যেকবারই একটা করে নতুন ফোন কিনতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কারণ বেশিরভাগ প্রবাসীরাই যখন বিদেশে আসে তারা চায় যে তাদের হাতে একটা দামি ফোন থাকুক বা একটা আইফোন থাকুক বা একটা স্যামসাং মডেলের লেটেস্ট ফোন থাকুক বা বিভিন্ন কোম্পানির ফোন আছে। এই স্যামসাং এবং আইফোনই আমার মনে হয় যে সর্বোচ্চ দাম এবং কি সবচেয়ে বেশি চাহিদা মানুষের মাঝে। সো এই কারণে এই দুইটা ফোন নিয়ে কথা বললাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।